হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে মঙ্গলবারের সকাল, আর আকাশটা দেখো কি সুন্দর। সকালে তো শান্ত স্নিগ্ধ। উঠেছি সেই সাড়ে চারটের সময়, উঠে এক চটকা জামা কাপড় ছেড়ে ঘরটা ডাস্টিং করে এখন এই যে মপিং করতে লেগেছি দেখো। তো মপিং করে নিই, তারপর ঠাকুরের পূজা অর্চনা তো করবোই। তোমরা সারাদিন সাথে থাকো আর একটা লাইক দিয়ে অবশ্যই দেখো বন্ধুরা। যারা পুরাতন বন্ধু আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুরা যারা আমাকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাজব্যান্ড চলে এসেছে ছাদে, এসে এই যে জামা কাপড়গুলো আগের দিন রাতে ধোয়া কাচা জামা কাপড়গুলো যেগুলো ছিঁড়ে চিলেকোঠায় মেলা ছিল, তো সেগুলো এখন হাজব্যান্ড নিয়ে চলে এলো ছাদে। আর এখন কিন্তু বেশ খানিকক্ষণ পরে সকালে উঠে আমার অনেক কিছু কাজকর্মই হয়ে গেছে, তো এখন খানিকক্ষণ পরে আবার ভিডিওটা শুরু করলাম। আশা করি বন্ধুরা পুরোটা তোমরা দেখবে, স্কিপ করো না। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই ঝটপট এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা কি কথা বলো তো বন্ধুরা, সংসার জীবনযাপন হলে এমন একটা জিনিস যে তোমার সারাক্ষণ তোমাকে শিখে যেতেই হবে। কোনটা করলে সুবিধা, কোনটা করলে কি, সেটা তোমাকে শিখতেই হবে। তোমার সুবিধা মতো কাজকর্ম তুমি করবে, যখন যেটা বেটার মনে হবে তখন সেইভাবে কাজকর্ম পদ্ধতিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি তো সেই বিয়ের পর থেকে এখন পর্যন্ত কাজকর্মগুলো যেভাবে করি, একটু একটু করে ইমপ্রুভ করে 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 কাজের দক্ষতা বাড়াতে গেলে এরকমভাবেই বাড়াতে হয় আর কি। যখন যেভাবে সুবিধা হয়, কোনটা শর্টকাট প্রসেস, কোনটা করলে সুবিধা হয়, কাজগুলো গুছিয়ে করা যায়, সেরকম কিন্তু সবসময় শিখেই যাচ্ছি, এখনও শিখেই যাচ্ছি, শিখেই যাচ্ছি। যতদিন এই সংসার জীবনে থাকবো আশা করি শিখেই যাবো, তাই না? শেখার তো কোনো বয়স নেই। যেমন পড়াশোনাটাও সারা জীবনই আমাদের শিখতে হয়, পড়তে হয়, তেমনি সংসার জীবন যাপন যারা করে তাদেরও কিন্তু সারা জীবনই এই সংসারের থেকে তাদের কাজগুলোকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তাদের শিখেই যেতে হয়। মামা উঠেও গেছে, আর এখন কিন্তু মানে বেশ এখনও শান্ত পরিবেশ আছে। এরপর থেকে কর্মব্যস্ততা দেখা দেবে। শহরের মানুষরা তো একটু বেলা পর্যন্তই ঘুমায়, যাদের প্রয়োজন আছে সকালে ওঠা তারা ছাড়া। যেমন গ্রামের মানুষরা বেশিরভাগই ভোরবেলা উঠে তাদের কাজকর্ম সারে, কিন্তু শহরের মানুষদের আদব কায়দা, চালচলন সব কিছুই আলাদা, তাদের জীবনযাত্রাটাও আলাদা। কারণ শহরের মানুষরা বেলা পর্যন্ত ঘুমায়, তারপরে ওঠে, কাজকর্ম করে আবার লেট নাইটে শুতে যায়, যেটা শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে সত্যি কথা ভীষণই ক্ষতিকর। আর এখানেও দেখি যে ওই রকমই আর কি, বেলা মানে আটটা দশটা পর্যন্ত ঘুমোচ্ছে, তারপরে উঠে আবার সারাদিন কাজ করে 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 সেই লেট নাইট ধরো বারোটা একটা এরকম সময় মানুষ ঘুমোতে যায়, মানে অনেকে আর কি। তো হ্যাঁ, এটাই বলছি যে এগুলো তো করা কত শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর বলো। শহরের জীবনযাত্রাটাই এইরকম আর কি। আর আমার এই যে কলকে গাছে দেখো এখন ভালোই ফুল দিচ্ছে আর কি, ডেলি দুটো করে একটা করে ফুল দেয়। এই ছোটোখাটো জিনিসগুলোই যে কত ভালো লাগে তা তোমাদের কি করে আর বোঝাবো। এই যে দেখো এটা রাস্তার ধারে হয়েছিল এরকম, মানে বেশ সানফ্লাওয়ারের মতো দেখতে।
একটা পুকুরে প্রচুর হয়েছিল, পুকুরের মানে ওই চড়াটায় আর কি, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম। আর এসে আমাদের ছাদেও এখন বেশ ছড়িয়ে গেছে। আর আমি এখন দেখো নিচে এই যে ফুল সংগ্রহ করতে গেছি। আর কলকে গাছটাও দেখলে না, ওটাও আমাদের পাড়ায় একজনদেরও গাছ ছিল, তাদের চারা বেরিয়েছিল, সেখান থেকে চেয়ে এনেছি। নিচের থেকে ফুল সংগ্রহ করে এনে ঠাকুরের পূজাও দিয়ে দিয়েছি নিচে। আর এখন দেখো এই যে আমার তুলসী থানে এখন ধূপ দেখাচ্ছি। তো এখানটা আমার এখন প্রত্যেক দিনের অভ্যাস হয়ে গেছে সকালে এসে তুলসী থানের এখানে প্রার্থনা করা, আর আমার মনটা অনেকটা শান্তি হয় আর কি। আর এখানে দেখো জল টল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি চারপাশটা, আর ছাদেও জল ছড়িয়ে দিয়েছি। এগুলো আমি প্রত্যেক দিনই করে থাকি। হাজব্যান্ডও আজকে আছে সাথে, অনেকটা হেল্প করছে। তো ছাদটা এখন অনেকটা ক্লিন করেছে, কারণ কিছুটা জায়গা তোমরা দেখেছিলে আগে যে কিছু জিনিসপত্র একটু রাখা ছিল আর কি, তো সেগুলো এখন অনেকটা ক্লিন হয়ে গেছে পুরোটাই। আস্তে আস্তে করে ক্লিন করতে হয়েছে। তো আর এই ছুটিতে যতটা পেরেছি ঘরের কাজকর্মগুলো মোটামুটিভাবে গুছিয়ে করে ফেলেছি আর কি। নাহলে না এগুলো পরে কী বলতো ফেলে রাখলে আর পরে শোনায় স্কুল খুলে গেলে তখন অনেকটা চাপের হয়ে যায়, তো তখন আর এই কাজগুলো মানে করা যায় না। আর বেশ লং ছুটি পেয়েছিলাম, তো অনেকটা কাজ বাজ গুছিয়ে করেছি। কাজের কি আর শেষ আছে সংসারে, সকাল থেকে রাত পর্যন্ত করে গেলেও মনে হয় যেন কাজের বিরাম নেই, অন্ত অন্তহীন আর কি। সংসারে কাজটা হলো অন্তহীন, যেখানে আমাদের কোনো কিছু মানে টাইমের জ্ঞান থাকে না, যেখানে আমাদের কোনো কিছু মানে এতটা কাজ করতে হবে সেটার কোনো মানে বাঁধা ধরা টাইম থাকে না। সারাদিনই আমরা করে যাই এই সংসারের জন্য। অগাধ পরিশ্রম, অগাধ পরিশ্রম। যে যত পরিশ্রম করবে সংসারের জন্য তার সংসার ততটাই ভালো থাকবে, গোছানো থাকবে, সুন্দর পরিপাটি থাকবে। এদিকে ঠাকুরের পূজা অর্চনা করে দিলাম। আর হাজব্যান্ডও এখনও অফিসের উদ্দেশ্যে রওনা হবে। এখন ওই পৌনে সাতটার মতো বাজে। টিফিন বক্স টক্স সব গুছিয়ে দিলাম, লাঞ্চ বক্স গুছিয়ে হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর আমি এখন সোনাইয়ের জন্য একটু দুধ কর্নফ্লেক্স করে দিচ্ছি। সোনাইকে তুলেছি, জামা প্যান্ট ছাড়িয়ে দিয়েছি, এখন সোনাইকে একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে দেবো, দিয়ে পড়াতে বসবো। সোনাইকে নিয়ে এখানে পড়াতেও বসে গেছি, বিছানা কাঁথা সব গুছিয়ে নিয়েছি। এবার আমি পুরোটা সময় সোনাইকে দেবো, কারণ যেগুলো পূজা, সকালের পূজা, ঘরদোর ডাস্টিং, মপিং, তারপরে রান্নাবান্না সবই হয়ে গেছে। এরপরেও যে কত কাজ থাকে খুঁটিনাটি, তার তো মানে বিরাম নেই। তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। সাড়ে দশটার দিকে সোনাইকে দিলাম একটু ওই কুমড়ো আলু আর ডাঁটার তরকারি দিয়ে আর ডিম ভাজা দিয়ে ভাত। সোনাই খাচ্ছে, খেয়ে টেয়ে তারপরে একটু গান করেছিল, গান করে স্নান টান করে খেলা করেছে। এখন কিন্তু দেড়টা দুটো বাজে, এখন আবার সোনাইকে খাওয়াতে বসেছি দুপুরে আর কি লাঞ্চ। আর তো তরকারি দিয়ে ভালো করে এখানে দিয়েছি, আর সকালের মাছ রান্না করেছিলাম, তো সেই মাছ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি দুপুরবেলা আর কি। তো সোনাইকে ভাত খাইয়ে এখানে মুসাম্বি কেটে দিয়েছি, মা এনেছিল মুসাম্বিগুলো, বেশ সুন্দর টেস্টও আছে। সোনাইকে আজকে একটা ছিল, একটাই দিলাম, সোনাই খেয়ে নিয়েছে। এই যে দেখো।
আর দুপুরে পূজাটা আমি এখন সারছি বন্ধুরা। মানে এখন কিন্তু অনেকটা বেলা, এখন প্রায় আড়াইটা বেজে গেছে। দুপুরের পূজাটা সেরে নিলাম। দুপুরে পূজা অর্চনা করার পর দুজনে মিলেই ঘুমিয়ে গিয়েছিলাম। এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে। সোনাই তো এখন ডেলি আসে আর অনেক কটা খেলনা এনেছে। সোনাই আমার সাথে খেলবে বললো, বললো মা চলো আমি আর তুমি দুজনে মিলে খেলা করবো। সোনাইয়ের সাথে তো খেলা করবো, তার আগে গাছে জল দেওয়াটা, ঠাকুরের কাছে প্রার্থনা করা, ধূপ তো নিয়েই চলে এসেছি, এগুলো করে নিয়ে তারপরে সোনাইয়ের সাথে খেলবার। আজকে ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো আর তোমাদের, ভীষণ সুন্দর হাওয়া। আর সোনাইয়ের সাথে একটু খেলাধুলা করলে না আমারও মনটা অনেকটা ফ্রি থাকে, ভালোই লাগে আমার, বেশ সুন্দর লাগে। আর সোনাই তো পেছন পেছন ঘুরছে, দেখছো মা কখন খেলবে, মা কখন খেলবে, হলো তোমার, হলো তোমার। আকাশে আজকে ভালোই মেঘ আছে, জানি না আজকে বৃষ্টির দেখা মেলে কিনা। যদি একটু বৃষ্টি হয় তাহলে একটু বেশ পরিবেশটাও শান্ত হবে। যদিও অনেকটা হাওয়া আছে, বেশ ছাদে আসলে ভালোই লাগছে, কিন্তু ঘরে বুঝি এত হাওয়া নেই, ঘরে তো আর ঢোকে না এত হাওয়া, কিন্তু ওপরটা আসলে বা একদম প্রাণটা জুড়িয়ে যায়, মনে হয় যেন ওপরে একটা ঘর থাকলে এখানেই সারাদিন বসে থাকতাম আর কি। বিকেল থেকে আর কি সারা রাত এখানেই শুয়ে পড়তাম, নিচে আর যেতাম না। সোনাইকে পড়াশোনা করে এখানেই তাড়াতাড়ি করে সব কিছু করে শুয়ে যাব। হুম হ্যাঁ, তো এটাই আর কি মনে হয় মনে হয় কিন্তু আমাদের স্বাদ আর সাধ্য দুটোকে তো অ্যাডজাস্ট করে চলতে হয় বলো। মনের চাইলেই সব কিছু পেয়ে যাই না আমরা। আমরা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত, আমাদের অনেক কিছু পথ চলতে হয় ভেবে চিনতে, তারপরে আমাদের পথ চলতে হয়। চাইলেই হঠাৎ করে এটা ওটা সেটা আমরা কোনো কিছুই পেরে উঠতে পারি না। ধৈর্য ধরে অনেক অপেক্ষা করে তারপরে একটা জিনিস আমরা পাই। অনেক ধৈর্য করে, ধৈর্য ধরে অনেক অপেক্ষা করে যে জিনিসটা পাবে দেখবে তার মূল্য তোমার কাছে অনেকটা বেশি। আমার জীবনে তো প্রত্যেকটা জিনিসই আমি পেয়েছি খুবই ধৈর্য ধরে, খুব অপেক্ষা করে, তারপরে কোনো কিছুই সহজে পেয়ে পাইনি আর কি। ছোটো থেকেই সব কিছু জিনিসটা পেতে গিয়ে পেতে গেলে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। সেই জন্য যে জিনিসটা পাই সেই জিনিসটাকে না আমি আর কখনো হারাতে চাই না। সেই জিনিসটাকে আমি অনেক যত্ন করে রাখতে রাখতে চাই আর কি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আমাকে অনেক কষ্ট করে পেতে হয়েছে। এখন এই যে প্রার্থনা করতে বসলাম, চারিদিকে জল টল ছড়া দেওয়া হয়ে গেছে, এখন প্রার্থনা করতে বসলাম। এখন প্রার্থনা করে নেব নিয়ে। আর এখানে একটু ধুনুচিটা নিয়ে চলে এসেছি, আজকে একটু এখানে তুলসী থানে ধুনো ধুনো দেবো আর কি। আর ধুনোটা দিয়ে তার চারিপাশে ছড়িয়ে মানে ধুনোটা ঘুরিয়ে নেব, ছাদে বলো নিচের ঘরগুলোতে, একদম নিচে দরজার সামনে সমস্ত জায়গা থেকে ঘুরিয়ে আনবো। এতে ঘরে পজিটিভ এনার্জির বেশ আগমন ঘটে, আর অন্যান্য কাজ করতেও বেশ ভালো লাগে আর কি। আর যে যার ভালো লাগাটা এক এক ধরনের, আমি এটাতেই ভালো থাকি, ভালো লাগে, আমার কাজ করার এনার্জি পাই। আর এখানে দেখো সোনাই এই যে খেলা করছে, মানে গল্প করছে ওই পাশের বাড়ির মেয়েটার সাথে, ও সোনাইয়ের মতো একটা বাচ্চা। তো এখানে দেখো এই যে সোনাই ওর সাথে গল্প করছে। বাচ্চায় বাচ্চায় যখন কথা বলে না, তখন কি বলতো ওরা ওদের মতো করে কথা বলে, ওরা ওদের ভাব বিনিময় করে, সেটাও করতে দেওয়া ভীষণ জরুরি। এই তো এক মাস টানা স্কুল বন্ধই আছে, তেমনভাবে ও বাচ্চাদের সাথে তো মিশতে পারছে না।
আর তো সেই জন্য আর কি ওপরে এসে কথা বলে এ করে, সেটা অনেকটাই ওর পক্ষে ভালো আর কি। আমরা তো বড়রা, আমাদের সাথে তো আর সব কিছু ওরা বলতে পারে না, বাচ্চা বাচ্চা, বড়রা বড়রা, তাদের বন্ধুত্বটা দেখবে একটা অন্য ধরনের হয়, আর সেটা মানে বেশ ভালোও লাগে, তাই না? এখানে দেখো চাঁদ মামাও উঠে গেছে। সকালে তো সূর্যি মামা উঠেছিল, সকালে দেখিয়েছে, আর এখন দেখো চাঁদ মামা উঠে গেল। কীভাবে যে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, সারাটা দিন চলে গেল আর কি, কারো মানে কর্মব্যস্ততার মধ্যে। আর জীবনে কর্মব্যস্ত না থাকলে না সেই জীবন যেন বৃথা হয়ে পড়ে, তাই না? এদিকে পাড়া হোসের লাইটও জ্বলে গেছে। সোনা এই যে ওর ডগিটাকে এনেছে, আর ওর ওই জলের বোতলে করে এক বোতল জল আনি আমি যখন ছাদে আসি, নুন চিনির জল বলো বা বাতাসের জল, এই প্রচণ্ড গরমে ওর জন্য সবসময় বোতলে ভরা থাকে, কখনো প্লেন জল ভরে নিয়ে আসি, আর ওটা এই ছাদে থাকাকালীন খাই। প্রায় এক ঘন্টা পরে নেমে এলাম, এসে আর সন্ধ্যা তো দিয়েই গিয়েছিলাম ভগবানের কাছে, এখন ভগবানকে শয়নে দিলাম। আর এখন এই যে শয়নে দিয়ে আর সোনার জন্য একটু চাউমিন করে নিলাম। তো আর নিচের গাছ থেকে বরবটি তুলে এনেছিলাম, আর একটু চাউমিন করে ওকে দিয়ে দিলাম। সোনাই আর আমি এখন পড়তে বসে গেছি, সোনাইকে পড়াচ্ছি এখন। আর ওদিকে রাতে রান্না কি হবে না হবে সেটা দেখছি, দেখি কিছু একটা করে নেবো আর কি। রাতে তো আমাদের অত ঝামেলা থাকে না, কিছু একটা তরকারি আর ভাত করে নেব। তো সোনাই এখন পড়ছে, পড়ে নিক। তারপরে এই যে সোনাইয়ের জন্য আলু পটল সয়াবিনের একটা মিক্সড সবজি করেছিলাম, ওকে এখন খাইয়ে দিচ্ছি। এখন কিন্তু ওই দশটা বেজে গেছে না তো। আর এখন আজকে এখানেই সোনাইকে খাওয়াবো বললাম, সোনাই এখানে বসে খেয়ে নে।
আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করলাম। এখন দশটা বাজে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye. Good night বলে দাও।
Good night.
হাজব্যান্ডের আসতে আজকে অনেকটা লেট হয়েছিল, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা। এখন এই কয়েকটা জিনিস আনলো আর সবজিপাতি আনলো। আর এখন এগারোটা দশ বাজে। Bye bye, good night.